আগামী চার জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে যুক্তরাজ্যের সাধারণ নির্বাচন। দিন যতই ঘনিয়ে আসছে, তত জমজমাট হয়ে উঠছে নির্বাচনী প্রচার। এবার বাংলাদেশি কমিউনিটি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন চৌত্রিশ প্রার্থী। এদের মধ্যে প্রধান বিরোধী লেবার পার্টি থেকেই প্রার্থী আটজন, আর ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টি থেকে লড়ছেন দুই বাংলাদেশি। যুক্তরাজ্য থেকে সহকর্মী হেফাজুল করিম রকিবের পাঠানো তথ্য ও চিত্রে desk report.
Shea butter, aloe vera ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
যুক্তরাজ্যে বর্তমানে বাংলাদেশির সংখ্যা সাড়ে ছয় লাখেরও বেশি। এর মধ্যে ভোটার কয়েক লাখ। চার জুলাই দেশটির সাধারণ নির্বাচনে প্রভাব রাখবেন বাংলাদেশি ভোটাররা। এবারের নির্বাচনে লড়ছেন চৌত্রিশ বাংলাদেশি। নিজ কমিউনিটি সহ ভোটারদের কাছে ভোট চাইছেন এসব প্রার্থী। আসছে নির্বাচনে প্রধান বিরোধী দল লেবার পার্টি থেকে মনোনয়ন পেয়েছেন আট বাংলাদেশি, যার মধ্যে চারজনই বর্তমান এমপি। এর মধ্যে আলোচনায় বঙ্গবন্ধু নাতনি ও যুক্তরাজ্যের বিরোধী দলের সাবেক ছায়া মন্ত্রিসভার সদস্য টিউলিপ সিদ্দিক। লন্ডনের হ্যামস্টেড অ্যান্ড কিলবার্ন আসন থেকে এবারও নির্বাচন করছেন তিনি। আসন্ন নির্বাচনে আসনটিতে সাতজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়াও ইলিং সেন্ট্রাল অ্যান্ড অ্যাক্টন আসনে লড়বেন রূপা হক। এদিকে Bethnal Green and Stepney Green আসন থেকে লড়বেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক ও লেবার পার্টির বর্তমান এমপি রুশনারা আলী। আসনটিতে তার প্রতিদ্বন্দ্বী আরও চার বাংলাদেশি, লিবারেল ডেমোক্রেটিক পার্টির রাবিনা খান, স্বতন্ত্র আজমাল মাসরুর, সুমন আহমেদ ও সামউদ্দিন। আসনটিতে লড়াই করবেন মোট এগারো জন।
For investment and small business in the shadow government.
ক্ষমতায় আসতে পারলে আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ প্রাধান্য থাকবে ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায় বিনিয়োগের সহযোগিতা করা, যা British অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে এগুলো আরও কর্মসংস্থান ও সুযোগ তৈরি করতে পারে।
If we have the privilege to serve and form the next Labour government, then one of our first priorities is to make sure we get that investment.
আমরা যে মেইন স্ট্রিম পার্টি লিবারেল ডেমোক্র্যাট, আমরা গাজার বিষয়ে সবচেয়ে শক্তি, কারণ আমরা বেশি কাজ করছি এটার উপরে। আপনারা জানেন, আমরা November twenty twenty three vote দিছি ফর সিজ ফায়ার।
সবচেয়ে বেশি বাংলাদেশি প্রার্থী লড়ছেন ইলফোর্ড সাউথ আসনে। এখানে আট প্রার্থীর মধ্যে পাঁচজনই বাংলাদেশি। প্রতিদ্বন্দ্বিতা করছেন ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টির সৈয়দ সাইদুজ্জামান, রিফর্ম পার্টির রাজ ফরহাদ, গ্রিন পার্টির সাইদ সিদ্দিকী, ওয়ার্কার্স পার্টির গোলাম টিপু ও স্বতন্ত্র নূরজাহান বেগম। স্ট্র্যাটফোর্ড অ্যান্ড বো আসনের বাংলাদেশি প্রার্থী ওয়ার্কার্স পার্টির হালিমা খান ও স্বতন্ত্র ওমর ফারুক এবং নিজাম আলী। এছাড়াও পপলার অ্যান্ড লাইমহাউস আসনে লড়ছেন লেবার পার্টির আফসানা বেগম, স্বতন্ত্র এহতেশামুল হক সহ আটজন।
Local, national, international issues লইয়া। লোকালি অনেক ইস্যুস আমি তুলছি পার্লামেন্টের মাঝে।
স্বতন্ত্র এগারো প্রার্থী ছাড়াও আসন্ন সাধারণ নির্বাচনে ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টির দুই, ওয়ার্কার্স পার্টির ছয়, গ্রিন পার্টির তিন ও Reform Party, Liberal Democrats Party, Socialist Party এবং স্কটিশ ন্যাশনালিস্ট পার্টি থেকে একজন করে বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। যুক্তরাজ্যের সাড়ে ছয়শো আসনের বিপরীতে এবার প্রার্থী সংখ্যা রেকর্ড চার হাজার পাঁচশো পনেরো জন। অনিক রহমান, Jamuna news.